রবিউল আমাদের আরাবুল আলমগীর আলাউদ্দিন আমাদের এনামুল সবাই সকলে একটু করতালি হই যাক আয় এসে বা এসে জপ밧 এ আমাদের সকলের প্রিয় ছোট ভাই জান জি এ বিকাশ স্যার জপ밧 এ শান্তপুকুর অঞ্চল কমিটি জপ밧 প্রিয় নওশাসিদি কি মহাশয় জপ밧 এসো সবাই এক এককে চলে এসো তিনি সেই কলকাতা হাইকোর্ট তথা সুপ্রিম কোর্ট পর্যন্ত চর্চিত নাম রাজ্যসভার সদস্য কমরেড বিকাশ বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়কে আমি অনুরোধ করব রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার মূল্যবান বক্তব্য পোষণ করবেন ধন্যবাদ আমি ভাবছিলাম আমি তিনবার জেলে গিয়েছিলাম সম্বর্ধনা পাওয়া দূরের কথা জেল থেকে ছাড়া পারি আবার পালিয়ে পালি বেড়াতে হতো কারণ আবার ধরবে সেই রকম পরিস্থিতি ছিল একটা সময় এখন সেই পরিস্থিতি অনেকটা কেটে গেছে তার কারণ মানুষ আরও বেশি লড়াই করছে মানুষ লড়াই করে কেন মানুষের দেখবেন লড়াই হচ্ছে ক্রমশ ক্রমশ এগিয়ে যাওয়ার জন্য আমি আরও সামনের দিকে এগোবো আরও সামনের দিকে এগোবো এইটাই হচ্ছে মানুষের রীতি এবং সেই রীতি অনুযায়ী আমাদের কাজ করতে হয় এবং আমাদের যে রাজনীতি গণতন্ত্র সব প্রত্যেকেই বলেন আমরা মানুষের ভালো করতে চাই এখন আমি বলছি মানুষের ভালো করতে চাই কিন্তু আমি কি করছি এই জন্যে আমরা বলি কি বলছি সেটা বড় কথা নয় কি করছি এটা বড় কথা আমি মুখে বলছি আমি এই ভাঙনের মানুষকে শান্তি দেবো কিন্তু সেই মানুষ যখন শান্তিপূর্ণভাবে ভোট দিতে যাচ্ছে তখন তাদের বোমা মারছি গুলি মারছি খুন করে দিচ্ছি ভয় দেখাচ্ছি তাহলে আমি যে মুখে বললাম আমি শান্তিপূর্ণ নির্বাচন চাই আমি কিন্তু শান্তিপূর্ণ নির্বাচন চাই না সেই সবসময় আমরা বলি যে একটা দল একটা মানুষ তারা কি করছে সেটা দিয়ে বিচার করবেন কি বলছে তা দিয়ে বিচার করবেন না তার কারণ যাদের পেছনে প্রচুর টাকা আছে তারা কিন্তু এই যে এখন প্রচার মাধ্যম আপনারা খবর পান করতে গিয়ে টেলিভিশন এখন তো ওই মোবাইল হয়েছে খবরের কাগজ এই সবগুলো যারা নিয়ন্ত্রণ করতে পারে তারা তাদের কথা বেশি বলে আপনার কথা বলবে না আপনি দেখবেন একজন গরিব মানুষ শিক্ষীদের জ্বালায় হয়তো চুরি করেছে এটা আমার অভিজ্ঞতা আছে আমি যখন লক ছিলাম তখন ছাত্র একদিন রাত্রিবেলা সেই লকাপে একটা ছেলেকে পুলিশ প্রায় তুলে নিয়ে এসে ছুড়ে লকাপে ঢুকিয়ে দিল ছেলেটি বড় যে আমাদের এই আমি তাকে অনেক শান্ত শান্ততান্ত করে বললাম কি হয়েছিল তোমার সে বলছে আমি তিন দিন খেতে পাইনি আমি একটা দোকানে গিয়ে পাউরুটি চুরি করেছি এই পাওরুটি চুরি করেছি সে আমাকে মারধর করা হয়েছে তো আমি খুব চাচামেচি শুরু করলাম তখন থানার ভেতরে ওসি এসে বললেন চাচাচ্ছেন কেন আমি বললাম আপনারা এটা কি করেছেন কেন একটা ছেলেকে মারধর করেছেন যে খিদের জ্বালায় রুটি চুরি করেছে তাকে মেরেছেন তা ওসি ভদ্রলোক ছিলেন তিনি বলেন না আমরা মারিনি ওকে এলাকার মানুষ ধরে মারছিল আমরা ওকে তুলে নিয়ে এসেছি আপনি বিশ্বাস করুন আমাদের আমরা মারিনি তো যাই হোক তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো তাহলে একটা মানুষ সে কেন চুরি করবে খাবারের জন্য। একটা মানুষের খাবারের জোগাড়ের দায়িত্ব তো যারা সরকারে আছো তাদের তোমরা সরকারে গিয়েছো অনেক ভালো ভালো কথা বলে কি কাজটা করলে রংচং বিজ্ঞাপন দিয়ে দেখতে হবে না আসল কী কাজ মাটির কাছাকাছি করেছি স্কুল খুলেছ স্কুলে গরিব ছেলেমেয়েরা পড়তে পারছে তুমি কি হাসপাতাল চালু করেছো যেখানে হাসপাতালে গরিব মানুষেরা যেতে পারছে তুমি কি আমার ছেলে মেয়েদের যারা লেখাপড়া শিখেছে তাদের কাজের ব্যবস্থা করতে পারছো এইসব মৌলিক কাজ যারা করতে পারে না তারা যতই বড় বড় কথা বলুক তাদের সঙ্গে আপনারা যাবেন না আর যারা এইসব মৌলিক কাজ করার জন্য চেষ্টা করছেন সবাই সব কিছু করে উঠতে পারে তা নয় কিন্তু চেষ্টাটা কাছে তাদের সমর্থন করতে হবে তাই আমরা দেখেছিলাম যে চৌত্রিশ বছরে বিভিন্ন জায়গায় স্কুল কলেজ তৈরি হয়েছিল খুব বড় বড় বাড়ি হয়নি এটা ঠিক কিন্তু ছেলেমেয়েরা স্কুলে আসতো পড়াশোনাটা হতো আর আজকে একদল লোককে আপনারা ভোট দিয়ে ক্ষমতায় এনেছেন তারা বলছে যে স্কুলের চাকরি আমরা বিক্রি করব বাজারে যেমন আলু পটল বিক্রি হয় তুমি আমাকে কত টাকা দেবে দাও তারপর তোমাকে আমি স্কুলের শিক্ষকতার কাজে লাগাব স্বাস্থ্যসাথীর নাম করে বলা হচ্ছে ঠিক আছে ওখানে যাও ওখানে পাশে একটা প্রাইভেট নার্সিংহোম আছে সেখানে যাও আমি ওই টাকা দিয়ে সরকারি ব্যবস্থাকে ভালো করলাম না বক্তৃতা করছি রোজ খবরের কাগজে বিজ্ঞাপন দিচ্ছি খবরের কাগজ খুললে রঙিন রঙিন ছবি পাওয়া যাচ্ছে এবং তিনি নাকি নেত্রী সেই নেত্রী নিজের প্রচারের জন্য লক্ষ কোটি টাকা খরচা করছেন কিন্তু আমাদের ছেলে মেয়েদের কাজ পাওয়ার জন্য কোনো রকম তার উদ্যোগ নেই তোমরা সরকারে গিয়েছ অনেক ভালো ভালো কথা বলে কি কাজটা করলে রংচং বিজ্ঞাপন দিয়ে দেখতে হবে না এই আপনাদের মিটিংয়ে যখন আসছিলাম তখন আমাকে সাংবাদিকরা ফোন করলেন অনেকে যে কালকে আপার প্রাইমারি যারা শিক্ষক হিসেবে দাবি করছেন যে আমরা শিক্ষক নিয়োগ হতে পারি আপনাদের মতোই অনেকেই আছেন শিক্ষিত ছেলে মেয়ে কেউ হয়তো মাদ্রাসায় দরখাস্ত করেছেন কেউ আপার প্রাইমারি তারা মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে শান্তিপূর্ণ বিক্ষোভ করছিল যে আমরা কেন চাকরি পাব না তাদের ধরে জেলে পুরে দেওয়া হয়েছে তারা তো বোম মারতে যায়নি তারা তো ভোট চাইতে যায়নি তাদের ধরে জেলে পড়লে কেন যে ওই শিক্ষিত ছেলেরা তারা ভয় পেয়ে যাবে একবার জেলে গেলে যদিও আপনাদের অনেকেই অনেক দিন ছিলেন প্রথমে তারা ভয় পেয়ে যায় তারপর তাদের সাহস তৈরি হয় যে জেলে গিয়ে কিছু করা করতে পারবে না আমি আপনাদের কাছে নিবেদন করব আজকে বক্তৃতার সভা নয় যে আপনারা প্রত্যেকে আসুন নিজেরা স্বেচ্ছায় আপনাদের যে অতিরিক্ত রক্ত আছে সেটা বার করতে দিন ডাক্তার ডাক্তারবাবুরা বার করে দেবেন সিরিজ দিয়ে তাহলে দেখবেন আপনি সঙ্গে সঙ্গে নিজেই অনেক সুস্থ বোধ করছেন আপনার শরীরে নতুন রক্ত তৈরি হচ্ছে আর এই রক্তটা যে অসুস্থ মানুষ হাসপাতালে পড়ে আছে যার রক্ত তৈরি করার ক্ষমতা নেই তাকে আমরা দিয়ে সাহায্য করতে পারবো এই যে একটা প্রক্রিয়া বৈজ্ঞানিক প্রক্রিয়া এর ফলে আমরা সকলেই সুস্থ থাকব সেই চিন্তায় আপনারা সকলে এসেছেন আমার খুব ভালো লাগছে আমি অনেক রক্তদান শিবিরে যাই আবার যাইও না কিন্তু এত মানুষ একসঙ্গে জড়ো হয়ে রক্তদান শিবিরের জন্য এসেছেন এটা আমি খুব একটা কোথাও দেখিনি আপনাদের সকলকে ধন্যবাদ অভিনন্দন এবং নওসাদ ভাই তিনি যেভাবে সাধারণ মানুষকে ধর্মনিরপেক্ষ চিন্তার ওপরে জড়ো করার চেষ্টা করছেন সেজন্যই তার সঙ্গে আমি আছি এবং থাকবো নমস্কার ধন্যবাদ